খামারি ভাই বোনেরা আমাদের কাছ থেকেই অধিক ডিম উৎপাদনকারী খাবার নিতে চাচ্ছেন, তাদেরকে কিছু ইনফরমেশন দেওয়ার আছে, তাদেরকে কিছু তথ্য দেওয়ার আছে। দেখেন, এই খাবারটা কিন্তু আমি নিজ হাতে তৈরি করেছি, তার মানে এই নয় যে এই খাবারটা এমনি এমনি তৈরি হয়ে গেছে। এখানে কিন্তু অনেক কয়েকটি উপাদান আছে, যেমন এখানে ভুট্টা আছে, গম আছে, soybean protein, limestone, DCB, L toxin, enzyme, এরকম অনেক ধরনের মেডিসিনের সংমিশ্রণ করে এই খাবারটা কিন্তু আমরা তৈরি করেছি। তো অনেকেই করেন কি যে হচ্ছে আপনারা মনে করেন যে এই খাবারটা আপনারা যদি যে কোনো খান থেকে অর্ডার করেন পেয়ে যাবেন। হ্যাঁ, পেয়ে যেতে পারেন, তবে কিছু বিষয় আপনাদেরকে একটু খুলে বলি। এই খাবারটা দেখেন, এখানে প্রায় 40 কেজির মতো কম বেশি খাবার হবে। তো এই খাবারটা কিন্তু আমি তৈরি করেছি বিভিন্ন উপাদান সংমিশ্রণ করে। আপনারা যখন বিভিন্ন জেলা থেকে অর্ডার করবেন তখন এই খাবারটা 40 কেজি খাবার আপনারা যদি অর্ডার করেন কিংবা 100 কেজি খাবার অর্ডার করেন, তাহলে এর কিন্তু একটা সার্ভিস চার্জ আছে। তো এই সার্ভিস চার্জটা কিন্তু অনেক বেশি হয়ে যাবে, কারণ পার কেজিতে একটা মিনিমাম ওরা সার্ভিস চার্জ হচ্ছে ধার্য করে। তো বাংলাদেশে প্রায় কিন্তু সকল এলাকায় অ্যাভেলেবেল কিছু না হচ্ছে ফর্মুলা পাওয়া যায়, অ্যাভেলেবেল কিছু উপাদান পাওয়া যায়, যেমন এই যে গম, ধান, ভুট্টা, সয়াবিন। তো এই ধরনের মেডিসিনগুলো আপনারা যদি সংগ্রহ করতে পারেন, আর এ যে খাবারটা আমি তৈরি করেছি সেই খাবারে কিন্তু বেশিরভাগ মেডিসিন কিংবা বেশিরভাগ উপাদানেই হচ্ছে গম, ভুট্টা, সয়াবিন, প্রোটিন। তো এই বেশি সংখ্যক উপাদানগুলো আপনারা যদি আপনাদের নিকটস্থ এলাকায় জোগাড় করতে পারেন, তাহলে এখানে আনুষঙ্গিক যে মেডিসিনগুলো আমরা হচ্ছে দিয়েছি, যেমন হচ্ছে enzyme, toxin, limestone, DCB, lysine, toxin, এই ধরনের মেডিসিনগুলো, এই ধরনের মেডিসিন কিন্তু 100 কেজিতে অল্প পরিমাণে দিতে হয়। যেমন 100 কেজিতে কোনো মেডিসিন আছে 100 গ্রাম দিতে হয়, 200 গ্রাম দিতে হয়, 300 গ্রাম। তো এগুলো যদি 100 কেজির মেডিসিন আপনারা নেন তাহলে খুব অল্প পরিমাণে আপনারা নিতে পারবেন। আর এই অল্প পরিমাণে মেডিসিন দিয়ে আপনারা কিন্তু অনায়াসে খাবারটা তৈরি করতে পারবেন। আপনারা যদি বলেন যে আপু আপনার নিজ হাতে তৈরি খাবারই আমরা নিব, আমি দিতে পারবো, তবে আপনারা নিবেন কি না সেটা আপনাদেরকে বুঝতে হবে এবং ডিসিশনটা নিতে হবে। কারণ এই যে বেশি সংখ্যক মেডিসিন কিংবা বেশি সংখ্যক খাবার যখন আপনারা পার্সেল যোগে নিবেন কিংবা কুরিয়ারের মাধ্যমে নিবেন, তখন বেশি টাকা আপনাদেরকে পে করতে হবে। আর ভুট্টা, গম, ধানের কুড়া, সয়াবিন এগুলো যদি সংগ্রহ করতে পারেন, আর অল্প পরিমাণে যে মেডিসিনগুলো রেয়ার, যেগুলো আপনাদের এলাকায় পাওয়া যায় না, তো সেই মেডিসিনগুলো যদি আমাদের কাছ থেকে আপনারা অর্ডার করে নিতে পারেন, তাহলে কম খরচে আপনারা কিন্তু সেই খাদ্যটা তৈরি করতে পারবেন। আমি কিন্তু বারবার আপনাদেরকে বলেছি যে বাজারের রেডি ফিডের তুলনায় এই খাবারটা কিন্তু 8 থেকে 10 টাকা খরচ কম হয়ে যাবে। এমনও জায়গা আছে যেখানে বাজারের রেডি ফিডও হচ্ছে তুলনামূলক অনেক দাম বেশি। অনেক জায়গা আছে যে জায়গায় হচ্ছে 60 টাকা কেজিতে বাজারে রেডি ফিড কিনতে হচ্ছে, তো তাদের কিন্তু খরচটা অনেক বেশি হয়ে যায়। তাদের এই খাবারটা তৈরি করলে খরচটা অনেক কমে যাবে।
তো উদাহরণস্বরূপ আমি একটা কথা আপনাদেরকে বলতে চাই যে কিছুদিন আগেই কিন্তু প্রায় 3000 কেজি খাদ্যের কিছু উপাদান আমরা এখান থেকে পার্সেল করে দিয়েছি। সেই 3000 কেজির খাদ্যের ফর্মুলা পার্সেল করার বিল এসেছে 180 টাকা। তো একটা জিনিস ভেবে দেখেন, এই 3000 কেজি খাদ্য আমাদের কাছ থেকে আপনারা যদি নিয়ে নিতেন, অর্থাৎ গম, ভুট্টা, মানে সকল কিছু মিশ্রিত করে আমি নিজ হাতে যদি আপনাদেরকে তৈরি করে দিতাম, তাহলে এই 3000 কেজি খাদ্যের সার্ভিস চার্জটা কত আসতো? সার্ভিস চার্জ কিন্তু অনেক আসতো। আর পার কেজিতে আপনাদেরকে কিন্তু 4 থেকে 5 টাকা বেশি গুনতে হতো। তো আমরা যেহেতু প্রতি কেজি খাদ্যের দাম 8 থেকে 10 টাকা বাঁচানোর জন্য এই খাদ্যটা তৈরি করছি, তো কেন সম্পূর্ণ খাদ্য কিংবা সম্পূর্ণ উপাদান আমাদেরকে নিতে হবে? তবে হ্যাঁ, যে সকল এলাকায় গম, ভুট্টা, সয়াবিন অ্যাভেলেবেল নয় এবং যে সকল এলাকায় এই গম, ভুট্টা, সয়াবিনের দাম অনেক বেশি, সেই সকল এলাকার খামারি ভাই বোনেরা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। যদি মনে করেন যে কুরিয়ার মাধ্যমে নেওয়ার পরেও আপনাদের এলাকার তুলনায় 4 থেকে 5 টাকা খরচ কম হবে, তারা কিন্তু এই যে গম, ভুট্টা, সয়াবিন এগুলো অর্ডার করতে পারেন, তাদের জন্য লাভজনক হতে পারে। আমাদের কাছ থেকে যারা এই খাদ্যের উপাদানগুলো অনলাইনের মাধ্যমে নিতে চান তাদের কিছু শর্ত আছে, আমি কাদেরকে দিব কিংবা কাদেরকে দিব না। যারা মূলত আমাদের ভিডিও দেখে সকল ইনফরমেশন তাদের খামারে কাজে লাগায়, আমাদের দেয়া তথ্যগুলো কাজে লাগায় এবং সব সময় আমাদের পরিবারে যুক্ত আছেন, আমরা কিংবা আমি তাদেরকেই কিন্তু এই মেডিসিনগুলো দিব। এজন্যই দিব যে আপনার খামার ব্যবস্থাপনা যদি ঠিক থাকে তাহলে এই খাবার নিয়মিতভাবে দেওয়ার ফলে আপনারা কিন্তু খামার থেকে লাভবান হতে পারবেন। আর আপনার খামার ব্যবস্থাপনা যদি ঠিক না থাকে, আপনি কিভাবে হাঁস পালন করছেন তার ঠিক নাই, আপনার হাঁসগুলো সুস্থ আছে কিনা তার ঠিক নেই, বারবার অসুস্থ হয়ে যাচ্ছে, খাবার কিভাবে দিবেন, হাঁসগুলো কোথায় রাখবেন, কিভাবে রাখবেন, এগুলো কিচ্ছু জানেন না। শুধু এই খাবারটা নিয়ে গেলেন, মেডিসিনগুলো নিয়ে গেলেন আর খাবার তৈরি করলেন, তাতে কিন্তু ফল আসবে না। আপনার পুরো খামার ব্যবস্থাপনাটা অবশ্যই ভালো রাখতে হবে এবং নিয়মিত আমাদের ইনফরমেশনগুলো কাজে লাগাতে হবে। যারা প্রতিনিয়ত আমাদের ভিডিওগুলো দেখেন সেই অনুযায়ী খামারে কাজে লাগানোর চেষ্টা করেন। আর যারা মূলত রেডি ফিটের উপর ডিপেন্ডেন্ট, যাদের খাদ্যের খরচ অনেক বেশি, তারাই শুধু আমাদের কাছ থেকে এই খাদ্যের উপাদানগুলো এবং বিশেষ ক্ষেত্রে এই খাদ্য আমার নিজের হাতে তৈরি খাদ্য আপনারা কিন্তু অনলাইনের মাধ্যমে নিতে পারেন। তো এখন একটু বলি যে আপনারা যদি এই উপাদানগুলো, ছোট ছোট যে ফর্মুলাগুলো আছে যেগুলো আপনাদের এলাকায় অ্যাভেলেবেল নয়, যেমন lysine, toxin, enzyme, DCP, egg formula, choline, methionine, এই ধরনের মেডিসিনগুলো যদি অ্যাভেলেবেল আপনাদের না থাকে, আর এই ধরনের মেডিসিনগুলো যদি শুধু আমাদের মাধ্যমে, অনলাইনের মাধ্যমে আপনারা নিতে চান, তাহলে প্রতি কেজি খাদ্যের খরচ কত পড়তে পারে? আপনারা যদি শুধু এই উপাদানগুলো নিয়ে আপনাদের নিকটস্থ এলাকায় গম, ভুট্টা, আনুষঙ্গিক জিনিসগুলো সংগ্রহ করে খাবার বানাতে পারেন, তাহলে কিন্তু 42 থেকে 45 টাকার মতো খাদ্য খরচ পড়ে যাবে। আর যদি মনে করেন যে আমাদের এলাকায় এই উপাদানগুলো অ্যাভেলেবেল নেই, আমরা পুরোটাই আপনার হাতে তৈরি খাবার নিব, তাহলে কত টাকা কেজি পড়বে একটু ধারণা দিই। যদি একেবারে রেডি করা আমার নিজ হাতে তৈরি খাবার আপনারা যদি অনলাইনের মাধ্যমে নিতে চান, তাহলে সার্ভিস চার্জ একটু বেশি পড়বে। আর প্রতি কেজি খাদ্যের খরচ প্রায় 48 থেকে 39 টাকার মতো খরচ পড়বে। সেটা আপনারা নিজেরা ডিসিশন নেন, আপনাদের এলাকার সিচুয়েশন অনুযায়ী, আপনাদের এলাকার দাম অনুযায়ী আপনারা ডিসিশন নিতে পারেন। আপনারা যদি মনে করেন সব কিছু আপনাদের এলাকায় রেয়ার, আপনারা কোনো কিছু জোগাড় করতে পারবেন না এবং 48 থেকে 49 টাকার মধ্যে খরচ দিয়েও আপনারা লাভবান হতে পারবেন, কিংবা আপনারা যে খাবারটা দিচ্ছেন সেই খাবারের তুলনায় এই খাবারের খরচ কম পড়বে, কিংবা এই খাবারে ডিমের প্রোডাকশন ইনশাল্লাহ বাজারে রেডি ফিটের তুলনায় বেশি থাকবে। এটা আমি বারবার বলছি, এখনও বলছি। তো আপনারা যদি মনে করেন সেই খাবার আপনারা নিতে চান, নিতে পারবেন। আর যদি আপনাদের এলাকায় সকল মেডিসিন অ্যাভেলেবেল থাকে, তাহলে আপনারা আমাদের ফর্মুলা অনুযায়ী খাবারটা তৈরি করে খাওয়াতে পারেন। আর যদি একটা মেডিসিনও আপনাদের অ্যাভেলেবেল না থাকে, একটা মেডিসিনও যদি সংকট থাকে, সেই একটা মেডিসিনে আপনারা আমাদের কাছ থেকে কুরিয়ার মাধ্যমে নিয়ে আপনারা সেই খাবারটা তৈরি করে খাওয়াতে পারেন। আর খাবার কিংবা এই মেডিসিনগুলো অর্ডার করার আগে অবশ্যই ফোনে কথা বলে নেবেন, ফোনে কনফার্ম হয়ে নেবেন। আর আমাদের একটাই নাম্বার আমরা কিন্তু ডিসপ্লেতে দিয়েছি, কখনো প্রতারিত হবেন না, কারো সঙ্গে যোগাযোগ রাখবেন না এবং ফোনের মাধ্যমে কল দিয়ে আমাদের সঙ্গে কথা বলে কনফার্ম হয়ে আপনার হাঁসের বয়স, আপনার হাঁসের ওয়েট, আপনার খামারের বয়স সব কিছু ডিটেলসে বলার পরে আপনার হাঁসের জন্য কোন মেডিসিন কি পরিমাণ দিতে হবে এর একটা লিস্ট সর্বপ্রথম আমাদের কাছ থেকে নিব এবং সেই লিস্ট অনুযায়ী আপনি কত কেজি খাবার তৈরি করবেন এর উপর ডিপেন্ড করে আপনি খাবার কিংবা মেডিসিন আমাদের মাধ্যমে নিতে পারেন। এবং সেই মেডিসিনগুলো আপনাদের কাছে সরবরাহ করার পর কিভাবে খাবার তৈরি করবেন, কিভাবে দিবেন, কিভাবে হাঁস খামারটা পরিচালনা করবেন, সকল কিছু আমরা ইনশাল্লাহ আপনাদের সঙ্গে থাকবো তথ্য পরামর্শ দিয়ে। তো এতক্ষণ ধরে যে ইনফরমেশনগুলো দিলাম সেগুলো অবশ্যই আপনারা আপনাদের নিজ নিজ জায়গা থেকে বোঝার চেষ্টা করবেন এবং সেই অনুযায়ী আপনারা খাবার তৈরি করে হাঁসকে খাওয়ানোর চেষ্টা করবেন। আশা করছি ইনশাল্লাহ হাঁস খামারে ডিমের পার্সেন্টেজ বেড়ে যাবে। তো এতক্ষণ ধরে যারা ভিডিওটি দেখলেন অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লাগে, এই ইনফরমেশনগুলো যদি আপনার কাজে লাগে এবং কাজে লাগানোর আপনারা যদি চেষ্টা করেন তাহলে অবশ্যই এই ভিডিওতে রেসপন্স করবেন, আপনার মূল্যবান মতামত এখানে দিবেন আর ভিডিওটি শেয়ার করে দিবেন যারা এই হাঁসের খাবার সম্পর্কে জানতে চান, যারা হাঁসের খাবার সঠিকভাবে দিতে পারছেন না, অনেক চড়া মূল্যে যাদের হাঁসের খাবার দিতে হচ্ছে এবং ডিম পাচ্ছে না, তাদের জন্য এই ভিডিওটা প্লিজ শেয়ার করে দিবেন। অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।